একটি গ্রামে এক রাখাল তার ছাগলগুলো নিয়ে বের হয়েছিল। ছাগলগুলোকে ছেড়ে দিয়ে সে মাঠের এক কোণায় বসে রইল। তার খুব দুশ্চিন্তা হচ্ছে, এমনিতেই বৃষ্টিপাত হচ্ছে না, তার উপরে গ্রামের বেশিরভাগ জায়গার ঘাসগুলো গরু ছাগলেরা খেয়ে ফেলেছে, যার কারণে তার এবং গ্রামবাসীর গরু ছাগলেরা ঠিকমতো খাবার খেতে পারছে না। একদিন সেই লোকটি তার ছাগলগুলো নিয়ে পাশের একটি গ্রামের দিকে চলে গেল। সেখানেও প্রায় একই অবস্থা, কিন্তু সে খেয়াল করল নদীর ওই পাশে তাজা ঘাস দেখা যাচ্ছে, কিন্তু নদীর স্রোত এতই বেশি যে ছাগলগুলোকে নিয়ে ওই পারে যাওয়া অসম্ভব। সেদিন ছিল জুমার দিন। রাখাল তার ছাগলগুলোকে বেঁধে রেখে জুমার নামাজ আদায় করতে গেল। সে সময় খুতবা চলছিল। মসজিদের এক আলেম বয়ান করছিলেন, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে তার যে কতটা বরকত হয়, এটা নিয়ে তিনি বয়ান করছিলেন। ওই এলাকায় এটি ছিল রাখালের প্রথম জুম্মা। আলেমের এই কথাটি তার বেশ মন জয় করে ফেলল। সে নামাজ শেষে ফিরে গিয়ে তার ছাগলগুলো নিয়ে বিসমিল্লাহ বলে খুব সুন্দর করেই নদীটা পার হয়ে গেল। এভাবে সে প্রতিদিন একই কাজ করতে লাগল। তার ছাগলগুলো অন্যদের ছাগলের তুলনায় বেশ মোটাতাজা এবং স্বাস্থ্যবান হয়ে গেল। এটা দেখে সেই গ্রামবাসীরা রাখালকে জিজ্ঞেস করল, সে ছাগলগুলোকে কি খাওয়ায়, যার কারণে তার ছাগলগুলো স্বাস্থ্যবান হয়ে গেল। রাখালটি ছিল খুবই সৎ এবং সহজ সরল। সে নির্দ্বিধায় বলে দিল, সে জুম্মার খুতবায় বিসমিল্লাহ বরকতের কথা শুনে খুবই অনুপ্রাণিত হয়েছে এবং তারপর থেকে সে প্রতিদিন বিসমিল্লাহ বলে নদীটি পার হয়। কথাটা শুনে সবাই অবাক হয়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করল না। সবাই চলে গেলেও একজন সেখানে দাঁড়িয়েই রইল। সে বলল, সে পরের দিন সকালে তার সাথে ওই এলাকাতে যাবে, সেও নদীটা পার হয়ে দেখবে। পরের দিন সকালে রাখালের সাথে সেই লোকটিও গেল। নদীতে উতাল পাতাল ঢেউ চলছে। সেই লোকটি সাথে করে একটা রশি নিয়ে গিয়েছিল। রশিটি সে নিজের গায়ে বাঁধলেন এবং আরেকটি অংশ একটি গাছের সাথে বেঁধে রাখলেন, যাতে তিনি নদীর স্রোতে ভেসে না যান। এবং ভয় ভয় বিসমিল্লাহ বলে যেই না তিনি নদীতে পা দিলেন, তখনই তিনি পিছলে পড়ে গেলেন। নদীর স্রোত তাকে টেনে নিয়ে যেতে লাগল, কিন্তু তার শরীরটা রশি দিয়ে বেঁধে থাকার কারণে সে কোনোভাবে রক্ষে পেল। এটা দেখে রাখাল বেশ অবাক হল, কেননা এমনটি হওয়ার কথা নয়। রাখাল নিজে বিসমিল্লাহ বলে নিজের ছাগলগুলোকে নদীর ওপারে নিয়ে গেল।
তাদের কোনো সমস্যাই হল না। এইসব দেখে লোকটি তো অবাক হয়ে গেল। রাখাল ছাগলগুলোকে নদীর ওই পারে রেখে এসে লোকটিকে বলল,
ভাই, আমি তোমার ঘটনাটা নিয়ে বেশ চিন্তিত ছিলাম, কিন্তু আমার ছাগলগুলোকে যখন নদীর ওই পাড়ে রেখে আবার ফিরে আসলাম, তখন আমার মাথায় একটি চিন্তা এলো। আমি মনে হয় তোমার সমস্যাটা ধরতে পেরেছি। কি সমস্যা বলো তো ভাই? রাখাল গাছে থাকা দড়িটা ইশারা করে দেখিয়ে বলল, ভাই, এটাই তোমার সমস্যা। এই রশিটাই তোমার বিসমিল্লার বরকত নষ্ট করে দিয়েছে। কেননা তোমার বিসমিল্লাহ এবং আল্লাহর চেয়ে এই রশিটার উপর ভরসা বেশি ছিল, যার কারণে তোমার দায়ভার আল্লাহ তাআলা এই রশির উপর ছেড়ে দিয়েছে, আর যা হওয়ার তাই হল। সে জুম্মায় মৌলভী সাহেবের বিসমিল্লাহ বরকতের খুতবা আমার অন্তরে গেঁথে গিয়েছিল, যেটা আমি অন্তরে ধারণ করেছিলাম, আর আল্লাহ তাআলা সেটার মান রেখেছেন। কিন্তু তুমি বিসমিল্লাহ বললেও ভরসাটা তোমার দড়ির ওপরেই ছিল, যার কারণে যা হবার তাই হল।